দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
ঝাউল গ্রামের কয়েকজন বন্ধু বান্ধবের সাথে আজকে আমরা এসেছি যমুনা পাড়ে। আমরা আপনাদেরকে কয়েকটি গান শোনাবো, সাথেই থাকবেন।
আপনারা দুজন শুরু করবেন, আমরাও আছি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি একটু করবেন, আমি একটু করবো।
আমরা আজকে পাল্টা মানুষ জানি।
পাল্টা পাল্টি আজকে। পাল্টা পাল্টি রে দাদা আজকে।
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করে ভালো তারে বাসে।
যে যাহারে ভালোবাসে দুঃখ তারে দেয় না, আপন
মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
কাছের
কখনো ভালোবাসনি করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়।
টাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। হো হো হো, রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত ধরে আমাকে যে আরো কাছে ডাকো। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত ধরে আমাকে যে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে যে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানেই থাকো।
ওকে ওকে ওকে। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত
আমরা যাইতাম।
বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
সারি গান বাউল গান আনন্দের তুফান, সারি গান বাউল গান আনন্দের তুফান।